মোর ঢাকের ডাঙ্গে তুই নাচেক দুহুই ঠ্যাঙ্গে, মোর ঢাকের ডাঙ্গে তুই নাচেক দুহুই ঠ্যাঙ্গে, মোর সুন্দরী জুলিয়া। আরে হেলিয়া দুলিয়া নাচে কোমর ঢুলিয়া, আরে হেলিয়া দুলিয়া নাচে কোমর হালেয়া। প্রিয় দর্শক, সকলকে আমার পক্ষ থেকে সালাম, আদাব, নমস্কার। আমি সাজু, বাংলাদেশ থেকে। আজ থাকছি কুচবিহার রাসমেলার 211তম সাংস্কৃতিক মঞ্চে রাত 8টায়। বিশেষ করে News Focus 24 এর সকল দর্শককে প্রোগ্রামটি দেখার জন্য অনুরোধ করছি এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি রাজবংশী এমপ্লয়মেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে এবং আমাদের শ্রদ্ধেয় দাদা কুচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় দাদাকে। সকলে আসবেন, আনন্দ হবে, গান হবে, মজা হবে। ধন্যবাদ সকলকে।